জাতীয় সংসদ নির্বাচন কবে হবে বা আদৌ হবে কিনা বলা মুশকিল। নির্বাচনের কথা বললেই বলে আওয়ামী লীগের দোসর, শেখ হাসিনার দোসর, ফেসিবাদের দোসর। তাই নির্বাচনের দাবিও করা যাচ্ছে না। গতকাল সীমানা নির্ধারণী একটা শুনানি হয়েছিল নির্বাচন কমিশনারের অফিসের ভিতরে। সেখানে এনসিপির একজনকে মেরে আলুর ভর্তা করে দিয়েছে। আবার রুমিন ফারহানাকে নাকি বিএনপির লোকজনই ধাক্কা মেরেছে। সুতরাং দেশের পরিস্থিতি যদি এরকম থাকে, নির্বাচন কমিশনারের ভিতরে যদি হট্টগোল হয়, মারামারি হয়, তাহলে নির্বাচন কমিশনার এই সারা বাংলাদেশের নির্বাচন কিভাবে করবে? তাছাড়া ডক্টর ইউনূস নির্বাচন দিবে এমন কোনো লক্ষণ দেখা যাচ্ছে না। তিনি লন্ডন বৈঠকে তারেক জিয়াকে আশ্বাস দিয়েছেন যে যখনই নির্বাচন হোক তিনি বিএনপির কাছে ক্ষমতা হস্তান্তর করে বিদায় নেবেন। তাই বিএনপিও নিশ্চুপ হয়ে বসে আছেন, যখনই নির্বাচন হোক বিএনপির কোনো ক্ষতি নেই, কারণ পরবর্তী ক্ষমতায় যাবে বিএনপি। বিএনপি এই আশায় বসে আছে। এদিকে বিএনপির ভিতরেও চলছে গন্ডগোল। খালেদা জিয়ার উপদেষ্টা ফজলুর রহমানকে খালেদা জিয়ার ছেলে তারেক জিয়া শোকজ করেছেন, অর্থাৎ মা মা এবং ছেলের মধ্যেও দ্বন্দ্ব দেখা দিয়েছে বা দেখা যাচ্ছে। তারেক জিয়া খালেদা জিয়াকে মানেন বলে মনে হচ্ছে না। যদি মানত তাহলে খালেদা জিয়ার উপদেষ্টাকে বরখাস্ত করত না। সুতরাং বিএনপি যে পথে হাঁটছে, কিছুদিন পরে দেখা যাবে যে বিএনপি নিষিদ্ধের জন্য এনসিপি, জামাত ইসলামী সহ বিভিন্ন দল আন্দোলন করবে। ইতিমধ্যে হাসনাত আবদুল্লাহ, সারজিস আলম আন্দোলনের হুমকিও দিয়েছে। রুমিন ফারহানাকে বলছে তিনি বিএনপির আওয়ামী লীগ বিষয়ক সম্পাদক, এনসিপির হাসনাত আবদুল্লাহ এই কথা বলেছে। তাই নির্বাচন কবে হবে সেটা বলা যাচ্ছে না। নির্বাচন না হওয়ার জন্য ডক্টর ইউনূস তার কিংস পার্টি এনসিপিকে কাজে লাগাবে দেশে একটা অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করার জন্য। দেশে যদি একটা অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করাতে পারে ডক্টর ইউনূস তার কিংস পার্টি দিয়ে, এবং আরও কিছু পার্টি রয়েছে যেগুলো ডক্টর ইউনূসের অর্থে চলে, যেমন ইনকিলাব মঞ্চ সহ কিছু বুইফুরে পার্টি, যেগুলো কাজ হচ্ছে রাস্তাঘাটে বসে থাকা এবং ডক্টর ইউনূসে একটা ইস্যু ওদেরকে বলবে যে তোমরা এই ইস্যুতে আন্দোলন করো, তারা সেই ইস্যু নিয়ে মাঠে হট্টগোল করবে। ইলেকশনের আগে ডক্টর ইউনূস একটা মহা আন্দোলনের ব্যবস্থা করবে, এটা আমার মনে হচ্ছে, যেন নির্বাচন না হয়। নির্বাচন হলেই তো আর ডক্টর ইউনূস ক্ষমতা থাকতে পারবে না এবং তার সাঙ্গপাঙ্গরা দেশান্তর হতে হবে, কারণ তারা যেভাবে সংবিধান লঙ্ঘন করেছে, যেভাবে দেশ চালিয়েছে, দেশের উপরে অত্যাচার করেছে, মানুষের উপরে অত্যাচার করেছে, আওয়ামী লীগ ট্যাগ দিয়ে মানুষকে হত্যা করেছে, সংখ্যালঘুদেরকে হত্যা করেছে, তাই তারা এদেশে থাকতে পারবে না এবং পারাও সম্ভব না। তাই নির্বাচন কবে হবে সেটা অনিশ্চিত। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।